ধরবো একটু। মানসুবাতের প্রথম প্রকার হচ্ছে আল মাফউলুল মুতলাক, সরি মাফউলু বিহি আগে পড়ে ফেলি। কিরে মাফউলে বিহি। দেখো আমাদের ফাইল ছিল কি, এমন প্রত্যেক ইসিম যার পূর্বে ফেল অথবা শিবা ফেল থাকে, উক্ত ফেল বা শিবা ফেলটি করবে কে? ওই ইসিমটা, ওই ইসিমের মাধ্যমে সংগঠিত, এই জন্য তাকে কি বলে? ফাইল। এখন মফুল হবে যে কি, যেটা ফেল এবং ফাইলের কাজটা যার উপর ওয়াকে হয়। যে একটু আগে বললাম উতলুব, তুমি তালাশ করো, কি তালাশ করব? এ এলমটা হচ্ছে মফুল। তাহলে এখানে ফেলও আছে ফাইলও আছে, তাহলে পরেরটা কি রে? মফুল। হ্যাঁ, আবার মফুল যে সবসময় ফেল ফাইলের পরেও থাকবে, তোমরা এটা এই চিন্তা বদ্ধমূল করিও না, আকসর থাকে। হ্যাঁ, তো আমরা বলবো যে মফুল কাকে বলে? যে ফাইলের ফেল যার উপর ওয়াকে হয়। বলো ফাইলের ফেল ওয়াকে হয়, সংগঠিত হয়, পতিত হয়, একই কথা। পতিত নয়, সব পতিত নয়, সংগঠিত হওয়া জরুরি। তাহলে মা কি রে উল্টা গেলে,
মা ওয়াকাআ আলাইহি ফি'লুল ফাইল,
মা ওয়াকা আলাইহি ফি'লুল ফাইলি। বলো মা ওয়াকা আলাইহি, মাটা মায় মৌসুলা, যা মা আলাইহি মৌসুল আসলে সেলা লাগে, সেলার একটা জমিন লাগে যেটা কার দিকে বেরোবে? মার দিকে। মা আলাইহি মানে মৌসুল এবং সেলার অর্থ সবসময় একসাথে করে ফেলবা। মা আলাইহি মানে যার উপর, কিরে ওয়াকা, ওয়াকে হয়, সংগঠিত হয়, কে? ফেলুল ফাইল। এ ফেলু কেন পড়তেছি বলো তো? ওই ওয়াকা থেকে ফাইল, এটা সংগঠিত কে ওয়াকে হয়, ফাইলের ফেল। কে বা কারা দ্বারা প্রশ্ন করলে কি বলছি? ফাইল পাবে। এখন আমরা বলি কে ওয়াকে হয়, ফেল ওয়াকে হয়। এই বাক্যের মধ্যে ফাইল কোনটা? এটা আর কি। হ্যাঁ ফেল, হ্যাঁ হ্যাঁ মুজাফ তো ফেলু মুজাফ আল ফাইলি মুজাফিলে, মুজাফ মুজাফিলে মিলে ফাইল আর কি।
মুজাফ হবে না হুজুর? ফেল তো মুজাফ হইতে পারে,
ফেল না ফাইল আনা, ফেল কেন? ফেল মুজাফিলে হবে। যে খেয়াল করো, মা ওয়াকা আলাইহি ফেলুল, যার উপর ফাইলের ফেল কি হবে রে? ওয়াকে হবে, তাকে আমরা কি বলি? মফুল। যেমন আমরা যদি বলি নাসারতু ফকিরান, কি রে? তাহলে নাসারতু আমি সাহায্য করলাম, ফেল জমির তু এটা কি রে? ফাইল, একসাথে আমি করলাম, কে করলো? আমি, তাহলে ফাইল। কাকে করলাম? তাহলে আমার সাহায্য করাটা কার উপর ওয়াকে হয়েছে? ফকির, এ হচ্ছে মফুল। তাহলে ফেল ফাইল, ফাইল হচ্ছে তু, এটা ফাইল, আর নাসার হচ্ছে কি রে? ফেল। ফাইলের ফেল যার উপর ওয়াকে হচ্ছে, কার উপর ওয়াকে হচ্ছে এখানে? তাহলে মফুল, বুঝছো নি? হ্যাঁ, সবসময় যে আবার ওয়াকে হবে এরকম মানে সংগঠিত হচ্ছে কিনা এমন না। পূর্বে যদি ফেল ফাইল থাকে, পরে যদি ইসমে জহের থাকে, এটা কি হতে পারে? মফুল হতে পারে, অনেক কিছু হতে পারে। অর্থটা একটু কি বুঝতে হয় আসলে।
মানে এবারতের জন্য নাহু সরফ তো লাগবে, পাশাপাশি অর্থটা একটু কি ডিপেন্ড করে, একদম ডাইরেক্ট অর্থকে না বুঝলে ধরো অনেক সময় একটু ভুল হয়ে যায়।
জি হুজুর।
তাহলে নাসারতু ফেল জমির তু ফাইল ফকিরানটা কি রে মাফউল, মফুল মানে মফুলে বিহি। অন্য মফুলগুলো হলে লিখতে হবে মফুলে মুতলক ফি লাহু, আর মফুলে বিহি মানে মফুল মানে মফুল যে কথা মফুলে বিহি কথা, বুঝছো নি?
জি
অন্য মফুল হলে নাম লিখতে হবে, বিহি হলে বিহি না লিখে শুধু মফুল লিখলেও বিহিকে বোঝায়, বুঝছো? হ্যাঁ, মফুলে বিহি। তাহলে ফেল ফাইল মফুল মিলে কি রে জুমলায়ে ফেলিয়া, ঠিক আছে না হুজুর? এটা আমরা বুঝলাম মফুল কাকে বলে। তাহলে এমন ইসিম যার উপর ফাইলের ফেল কি হবে? এই মফুলে বিহিটা দুই ধরনের। কয় ধরনের? একটা হচ্ছে মফুলে বিহি সরি, আর একটা হচ্ছে গায়রে সরি। সরি মানে তুমি সরাসরি মফুল ধরে ফেলবা, ভাই আগে বুঝ, আগে বুঝ, তারপর আর লোকের কথা বলছি, আগে বুঝি ফেলা, মাথার তুললে মেন। আল ইলমু ফিল সদরি লা ফিস সুতুর, বুঝছো না? এলে হইলে ব্যাগিন লাইব্রেরিয়ান ব্যাগিন বহুত বড় আলেম, लेकिन उनमें दिल में तो इल्म नहीं, किताब में है लेकिन दिल में नहीं। दिल में आना ज़रूर है, किताब में तो बहुत सारी चीज़ है। इसीलिए तो कहते हैं कि इल्म सीना दर सीना बाशद, ये सीना से सीना में जाता है, नज़रों से पिलाई जाती है। हैं देखो, তাহলে नसरतु फ़कीरन, नसरतु तो इस मिसाल में नसरा फ़ेल तू ज़मीर फ़ाइल और फ़कीरन मफूल है, इसलिए कि ये जो मैंने मदद किया किसको किया?
फकीरन,
फ़कीर को, इसलिए इसको मफूल कहते हैं। बांग्ला में की और काके से अगर सवाल किया जाए तो मफूल आ जाए। तो मैंने किसको मदद किया? फ़कीर को। किसको মানে কাকে, কাকে সাহায্য করলাম? মনে চাই যে বাংলা বাংলা না হয় দুবার আরবি তো তারা বুঝলে আরবি কই
আগামী দরজ দূরেলে উর্দুতে চলিল ভালো।
হ্যাঁ, এখানে কি হচ্ছে তাহলে বাংলাতে কি বা কি রে কাকে দ্বারা, তোরা তো সুযোগ না পাই না তাই আরবিত পড়াইতাম, আর তো আরবি বলতে পারি বাড়িতে না বুঝো। তাহলে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে কিভাবে বাংলাতে সহজে মফুল পাবা। আমি যদি বলি নাসারতু, সেম বাক্যটা দেখাচ্ছি যে নাসারতু ফকিরান তো আমান, তখন দুইটা মফুল, আমি ফকিরকে খাবার সাহায্য করলাম, তাহলে কি সাহায্য করলাম? খাবার, কির উত্তরে আসছে, কাকে করলাম? ফকিরকে, তাহলে দোনোটাই মফুল। কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে কি রে মফুল পাওয়া যায়। তাহলে কি সাহায্য করলাম? খাবার, এটাও মফুল, কাকে করলাম? ফকিরকে, এটাও মফুল। তাহলে একাধিক মফুল, বাক্যে একাধিক মফুল হইতে পারে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, যেমন আতাইতু জাইদান, আমি জাইদকে দিলাম, কি দিলা? বলতে কিতাবান, দিরহামান, ঠিক আছে, তো হামান, এরকম তুমি যাও সাউবান, লিবাসান, কলমান, এ দেখুন মফুলের মফুল দুইটা হইতে পারে, তিনটে হইতে পারে, একটা হলে এটাকে বলে মুতাদ্দি বিমাফউলিন ওয়াহিদিন, মুতাদ্দি দুইটা হলে মুতাদ্দি বিমাফউলাইনি, আর তিনটে হলে মুতাদ্দি বিসালাসাতি মাফাইল।
বিমফউলিন ওয়াহিদ।
এটাকে আমরা বলি ফার্সিতে মুতাদ্দি বা এক মফুল, মুতাদ্দি বাদু মফুল, মুতাদ্দি বাসে মফুল। ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ফার্সিতে।
এটা ফার্সিতে বলে।
আরবিতে বললে মাফউলুন ওয়াহিদ বিমাফউলিন ওয়াহিদিন মাফউলাইনি, আরেকটা হচ্ছে সালাসাতি মাফাইল। বুঝছো? সরি মানে সরাসরি তুমি মফুল ধরে ফেলতে পারবে, স্পষ্ট। আর গৌরী সরি মানে যেটা স্পষ্ট নয়, মফুলের মান হবে, তবে এটা তারকিবান মফুল ধরা হয় না।
সম্পর্ক
দেখা যাবে না,
হ্যাঁ, মফুলের মান উঠবে ওটার মধ্যে, কিন্তু তারকিবান ধরা যাবে না।
যাবে না।
সরি মানে সরির মধ্যে আবার দুইটা হইতে পারে, একটা হচ্ছে ওই ফাইলের মান, আলহামদুলিল্লাহ, একটা হচ্ছে ইসমে জহের, ফ্যান বন্ধ করে দাও বারে বা,
আলহামদুলিল্লাহ। সরি,
ইসমে জমির
ফাইলের মতো আর কি। ফাইল যেভাবে ইসমে জহের ইসমে জমির ছিল, মফুলও ইসমে জহের ইসমে জমির। এ একটু আগে আমরা বলছি না নাসারতু ফকিরান, তাহলে ফকিরটা হচ্ছে ইসমে জহের।
জোহের
এক কথায় জমির না হয়ে যদি কোনো ইসিম যদি মফুল হয় তাহলে এটা কি রে ইসমে জহের, আর যদি জমির মফুল হয় তখন এটা ইসমে জমির।
ইসমে জাহের।
ইসমে জমির
যেমন আমি যদি বলি নাসার তুকা, নাসার, তাহলে আমি তোমাকে সাহায্য করলাম, তাহলে নাসারা ফেল তুফাইল কাফ মফুল।
তুকা
এখানে মাঝখানে কি কোনো ব্যাখ্যা করতে হচ্ছে না, ডাইরেক্ট ধরে ফেলছো মফুল, এ সরি। তাহলে নাসারা ফেল তু জমির ফাইল মফুল, হ্যাঁ আন আম তুহু, তাহলে কি হবে আনামা ফেল তু জমির ফাইল হু মফুল, আতাই তুহু আমি তাকে দিয়েছি, তাহলে আত ফেল জমির তু হু মফুল, আতাই তুকা আমি তোমাকে দিয়েছি, ফেল ফাইল মফুল তিনোটা আছে,
ফাইল মফুল তোমাকে দিয়েছি। জি
জি
ঠিক আছে।
দরবাকা হবে না,
হ্যাঁ দরাবাক হবে, সে তোমাকে মানলো, সে তোমাকে জমিরা মানসুবে মুত্তাসিল পড়ছো না তোমরা, হ্যাঁ হুয়াটা ফাইল, হ্যাঁ বুঝছো।
মারলো হুয়া জমির ফাইল
দরাবাকা ফেল জমির হুয়া ফাইল কাফটা, হ্যাঁ দরাবা কুমা, দরাবা ফেল জমির হুয়া ফাইল কুমা, দরাবা কুম, সেম ভাবে আর কি, কুম মফুল।
মফুল কুমা মফুল কুম মফুল
আর জহের তো বুঝতেছো, হ্যাঁ আমরা যদি বলি দরাবা জাইদান জাইদুন আমরান, তাহলে আমাদের আমরানটা হচ্ছে কি রে মফুল,
জি وضربت زيدا
মফুল
তাহলে এটা হচ্ছে সরাসরি ইসিম, আর এটা হচ্ছে কি রে জমির। তো এগুলো মফুল ধরার ক্ষেত্রে আমাদের কোনো কি মাঝখানে বাধা আসছে না, সরাহাতন ধরে ফেললাম।
সরাহতান।
মফুলে গায়রে শরিক এরকম কয়েকভাবে হইতে পারে বাবা। এক নম্বর হচ্ছে তাওয়িল করে, ওই আনে মাছ দাঁড়িয়ে পড়ে আসছো না, আন্না এবং আন, এগুলো তারপরে বাক্যকে জন্য নাহুটা হচ্ছে একটা একটার সাথে চেন, তখন সেখানে বলছিলাম আন্না তারপরে জুমলাকে মুফরাদ করে দেয়।
জি জি।
এটা কখনো ফাইল হয়, নায়েবে ফাইল হয়, মফুল হয়, মুবতাদা হয় বলছি না? তো এখানে মফুল হয়, এটা এখানে আনি লাগাই দাও, ঠিক আছে? আন্না তার জুমলা এই পরের জুমলাকে মুফরাদ করে ফেললে পূর্বের ফেলতেই কি হবে? মফুল হবে। যেমন আমি তোমাদেরকে দেখাই, আলিমতু আন্না জাইদান কাইমুন, বলো আলিমতু আন্না জাইদান। তাহলে বলো আলিমতু এখানে কি ফেল ফাইল আছে না? তাহলে পরে জুমলা মিলে কিসের স্থানে আছে? মফুলের স্থানে। তো এটাকে আমরা ডাইরেক্ট ধরে ফেলতে পারতেছি না বাবা, আমাদেরকে একটু তাবিল করতে হচ্ছে। এটা তো একটা বাক্য ডাইরেক্ট। ইন্না হরফে মুশাব্বাবিল ফেল, জায়দান ইসমে ইন্না, ইন্না বলতেছে আন্না, কায়েমুন খবরে আন্না, পুরোটা জুমলা ইসমিয়া হয়ে বতাবিলে মুফরাদ মফুল। অথবা তোমাদেরকে বলছি খবরের মাসদারকে ইসমির দিকে যাওয়াত বলি জবাদি কিরে কয়, হ্যাঁ কেয়ামু জাইদিন, কেয়ামা জাইদিন হবে এখন। আলিমতু কেয়ামা জাইদিন, কেন মফুল? হ্যাঁ বুঝছো, আলিমতু ফেল ফাইল না, তাহলে এটা মফুলের স্থানে, তাহলে কেয়ামা হবে। আর পুরো জুমলা রেখে দিলে তো আছে। তাহলে এখানে এটা মফুল হচ্ছে, তবে সরাহাতান এটা ডাইরেক্ট যেভাবে ফেল ফাইল মফুল, ফেল ফাইল মফুল, এটা তো ভাবে ধরতে পারতেছি না। এভাবে আগে জুমলা ইসমিয়া বানাইতে হচ্ছে, তারপর গিয়ে কি মফুল বলো, অথবা এটার মাসদার নিয়ে ইসিমের দিকে এজাফত করে তারপর আমাকে মফুল বানাইতে হচ্ছে। তাহলে হ্যাঁ তাবিল করে সরাহাতান মফুল ধরতে, এটাকে বলে মফুলে গায়রে সরি, বুঝছো? এটা হচ্ছে একটা যেটাকে আমরা তারকিবে মফুল ধরতে পারছি। আরেকটা হচ্ছে মফুল ধরা যায় না, তবে মফুলের অর্থ আছে। কি আছে? এটা হবে জার মাজরুর দিয়ে। কি দিয়ে? যেমন আমি বলতেছি ওয়াদাতু আলা তাওয়িলা, ওয়াদাতুল কিতাবা, আমি কিতাবটি টেবিলের উপর রাখলাম, তাহলে কোথায় রাখলাম?
টেবিলের উপর।
হ্যাঁ। তারপর আন আমতা আলাইহিম, কোরআন মাজিদে আছে না যে আপনি তাদেরকে নিয়ামত দিয়েছেন, তো আল্লাহ কাকে দিয়েছে?
তাদেরকে।
এই মানান কিন্তু মফুল, কিন্তু তারকিবে তো আমরা আলাইহিম জার মাজরুর।
জি জি। উজ্জ নাই, আরে মানে ইয়ে প্রকাশ্য নাই, কাদেরকে দিয়েছেন।
হ্যাঁ প্রকাশ্য আছে।
প্রকাশ্য আছে কিন্তু
আন আমতা আলাইহিম, আল্লাহ বলতেছে আপনি সিরাতাল্লাযীনা আনআমতা, যে আনআমতা আপনি নিয়ামত দিয়েছেন, আলাইহিম তাদেরকে, তো আল্লাহ নিয়ামত দিয়েছে তাদেরকে, এটা তো মফুল, কিন্তু আলা হরফে জারার মাজরুরা না, মানে আমি ওটা দেখাচ্ছি মানান এটা মফুলের জায়গায় হয়েছে, যে লফজান এটা জার মাজরুর।
জি
যার মাঝে মফুল বলতে পারবো না।
তোমরা মফুলের সংজ্ঞাটা মনে আছে?
জি।
তাহলে এখন খেয়াল করো, তারা এখনো না বুঝে।
একটু লিখে ফেলি না,
দাঁড়াও, ওকে ওকে আগে এটা বুঝাই দিই, না হলে হতে হটকা থেকে যাবে। আমরা কি বলতেছি? আনআমতা, আপনি নিয়ামত দিয়েছেন, আলাইহিম মানে তাদেরকে, তাহলে আল্লাহর নিয়ামত কাদেরকে দিছে?
তাদেরকে।
তাদেরকে বলা না, তুমি কাদেরকে দিছে, আমি এটা এই বাক্য দেখবা যে আল্লাহর নিয়ামতটা কাদেরকে দিছে, তাদেরকে।
তাদেরকে দিয়েছে। ওই কি বা
তাহলে ওই আমি যে প্রশ্ন বলছি ফেল না, ফাইলের ফেল যার উপরে ওয়ার হয়, মানে আল্লাহ নিয়ামত দিছে কাদেরকে? এই আলাইহিমেরকে।
জি
আল্লাহ নিয়ামত দিছে কাদেরকে?
আলাইহিম।
হ্যাঁ, তাদের। তাহলে এটা মফুল, কিন্তু তারকিবে তো জার মাজরুর, বুঝছো না? এটা মফুলের মানা হবে, তবে গায়রে সরি কি রে, বুঝছো তোমরা?
লফজের না হুজুর,
না, মানান মফুল। এটা মানসুবে মুত্তাসিল আর কি। হ্যাঁ বলো, কি বলতেছো বাবা? ক্লিয়ার হয়ে গেছে না? তাহলে একটা হচ্ছে জমিরা মানসুবে মুত্তাসিল, একটা মুনফাসিল। যেমন আমরা একটু আগে দেখাইছিলাম তোমাদেরকে, দরাব তুকা যদি বলি, মানে কি রে, দরাব তু আমি মারলাম, কা তোমাকে, তাহলে এটা ফেলের সাথে লাগানো কি না? তাহলে এটা মুত্তাসিল, এটা কি রে? তারপর আমি যদি বলি দরাবতু ইয়াহু, এটা হচ্ছে মুনফাসিল, এটা কি রে? এভাবে ইয়াকা না আবুদু কোরআন মাজিদে আছে না? এই মফুল মুকদ্দম হইতে পারে, ফাইল মুকদ্দম হইতে পারে না। মফুল ফাইল, কারণ ফাইল মুকদ্দম হইলে মুবতাদা হয়ে যাবে, আর মফুল মুকদ্দম হইতে পারে। ইয়াকা না আবুদু, আমরা ইবাদত করি কার? ইয়াকা আপনার। ওয়া ইয়াকা নাস্তাইন, ইয়াকা মফুল, নাস্তাইন ফেল, জমিরে নাহনু ফাইল। আমরা ইবাদত করি, কারা করে? আমরা। কে বা কারা দ্বারা প্রশ্ন করলে ফাইল। হ্যাঁ, কার ইবাদত করি? আল্লাহর। তাহলে মফুল কি হয়? মুকদ্দম হয়। ফাইল কখনো মুকদ্দম, কারণ ফাইল মুকদ্দম হইলে হয় মুবতাদা হয়ে যাবে। যেমন দেখো না, আমি যদি এটা যদি দরাবা জাইদুন থাকে, কিন্তু তুমি এখন যদি বলো, হ্যাঁ, এটা এখন জুমলা, এটা জুমলা ইসমি হয়ে গেছে।
জাইদুন দরাবা,
জাইদুন মুবতাদা, দরাবা ফেল, জমির হুয়া তখন ফাইল, ঠিক আছে? হ্যাঁ, অর্থ পরিবর্তন হবে না, জুমলা চেঞ্জ হয়ে গেছে, একটা ফেলিয়ে ছিল আর একটা ইসমি হয়ে যাবে, তখন আর ফাইল বলতে পারবে না, মুবতাদা বলবে আর কি। তাহলে বাবা আমাদের জমির মানসুবে মুত্তাসিলও আছে, জমির মানসুবে মুনফাসিলও আছে। আবার জমির যখন মুনফাসিল হয় তখন এটা কি হয়? মুকাদ্দম হতে পারে, পরেও আসতে পারে। যদি আগে আসে তখন তখসিসের ফায়দা দিবে। আগে আসলে কিসের ফায়দা দিবে? কারণ একটা কায়দা পড়ে আসছি ইতিমধ্যে, যেটার হক পরে এটাকে যদি আগে নিয়ে আসা হয় তখসিসের, ইউফিদুত তখসিস, ইতারা ভুলি গিয়ে কিরে বাজি মুবতাদার মধ্যে পর্যন্ত না, যে নাকেরা মুবতাদা যদি নাকেরা হয় খবর জরব বা জার মাজরুর হইলে খবর মুকদ্দম, নাকেরা পরে যাবে গা। ফিদ্দারি রজুলিনি বেরি ভুলে গেছে হয়তো, ফিদ্দারি মূলত আসলে কি রে রজুলুন ফিদ্দার, কিন্তু ওই নাকেরা হইয়ে দেয় খবর জরফ জার মাজরুর হইয়ে আগে চলিয়ে বিবে পরে, তাহলে তখন তখসিসের ফায়দা দেয়। এখানেও সেম, এটা মূলত ছিল না আবুদুকা, মূলত কি ছিল বাবা?
আমরা আপনার ইবাদত করি, তখসিস হয় নাই। আমরা আপনার ইবাদত করি মানে অন্য কারো ইবাদত করারও, যেমন তুমি এসে বলতে হুজুর আমি আপনার কাছে পড়ি, তার মানে এটা না যে শুধু আমার কাছে পড়ো, অন্য কাছেও পড়ো, ঠিক আছে? আর আজ আমাকে এসে যদি বলে হুজুর আমি আপনারই কাছে পড়ি, হ্যাঁ বুঝছো এখন।
শুধু আপনার কাছে
তাহলে আগেরটা হয়েছে এমনি আম, অন্যটা হওয়ার সম্ভাবনা, আর লাস্টে যেটা বলছে এটা সম্ভাবনা নাই। এই মূল বাক্য ছিল এরকম না আবুদুকা, কিন্তু তখন এহতেমাল আছে অন্য কারো ইবাদতেরও। এখন কি করছে কাফেটা তো এখন এখানে জমির মানসুব মুত্তাসিল জানা কা, কিন্তু এটা যদি মুনফাসিল হয়ে যাবে তো আর কা হবে না, ইয়া যুক্ত হবে। তোমাদেরকে আগে জমির পড়া ফেলছি না আমি, কেন? ইয়াহু ইয়াহুমা ইয়াহুম ইয়াহা ইয়াহুমা, এগুলা হচ্ছে গায়েব। ইয়াকুমা মুনফাসিল হলে কি রে ইয়া যুক্ত হবে একটা, তখন এই জন্য ইয়াকা না'বুদু, তখন আমরা আপনারও ইবাদত করি, আমরা তখসিসের ফায়দা বুঝছো এখন? তখসিস মানে আর কেউ নাই, আর আমরা কি আর কারো কাছে ইবাদত করি? ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা আর আপনারই কাছে সাহায্য চাই। আমরা কি আল্লাহকে ছাড়া আর কারো কাছে সাহায্য চাই? মূল মালিক তো আল্লাহ, অন্য কোনো আল্লাহর ওলিদেরকে আমরা তো উসিলা মানি দিই, ঠিক আছে? হ্যাঁ, ওটা হচ্ছে মাজাজি। মালিক হাকিকি কে? আল্লাহ। এটা হচ্ছে সাহায্য আল্লাহর ওলিদেরকে দিচ্ছে যে তো আল্লাহ, এটা বুঝলে তো হয়ে যাচ্ছে। আমরা যে বলতে রসুলকে, তো রসুলকে তো দিছে আল্লাহ, এটা তো আর আমরা অস্বীকার করি। ওরা কি করে এটাকে মিস বিহেভ মানে উল্টা ব্যাখ্যা করে, হদে তারা রসুলের দিবে দেনেওয়ালা বলতেছে। কিরে বাবা দেনেওয়ালা বলতেছি তো আল্লাহ দিছেন যে এই জন্য। এটা আল্লাহ বলতেছে না, আল্লাহ তো দিছেন সব। আতই না কা আতই ইন্না আতই না আত ফেল জমিরে না ফাইল কাপ মফুলের জমিরে মানসুব মুত্তাসিলের মেসালের দরাবতুকা, আর ওইটা হবে কি আতাই না কা, তো আমি আপনাকে দিয়ে দিয়েছি। এটা বলা হয় নিজের মালিকানা ছেড়ে আরেকজন দিয়ে দেওয়া, এটা মানে এটা দান মানে ওকে দিয়ে দিয়েছো তুমি, তোমার আর এটার মধ্যে ইয়া নাই,
নিজের মালিকানা
একজনকে দিয়ে দেওয়া। ইন্না আতাইনাকাল কাউসার, আমি আপনাকে কাউসারের মালিক বানিয়ে দিয়েছি।
বলতেছে মানে আল্লাহর মালিক নেই, নাউজুবিল্লাহ।
কিনলে মানে উল্টো কথা না,
এরকম করে জমানা।
সব কিছুর এটা মনে রাখতে হবে মালিক হাকিকি আল্লাহ। পুরো পৃথিবীতে রসুল বলো, রসুলের যত নিয়ামত, এটা কি আমরা কি অস্বীকার করতে? সকল কিছুর মাখলুক খালেক যদি আল্লাহ হয় তাহলে যত সৃষ্টি আছে সব আল্লাহর না? এটা অস্বীকারে কি আছে? আল্লাহ যদি খালেকে কুল হয় তাহলে আল্লাহ রসুল সহ রসুলের যত নিয়ামত সবগুলো মখলুক, তো আল্লাহ সেটাকে মালিক বানাইছেন আর কি। আল্লাহ তো সব কিছুর মালিক বানাই দিছেন, এক একজনকে এক একটার মালিক বানাই দিছে।
এরকম হলে তো আল্লাহর ফেরেশতা লাগতো। এমনি সচরাচর নিয়ম হচ্ছে আগে ফেল আসা, তারপর ফাইল, তারপর মফুল, ঠিক আছে না? এখান থেকে একটু ভালো কলম দেখো তো। তাহলে আগে প্রথম ফেল, তারপর ফাইল, তারপরে এটা হচ্ছে নিয়ম। কিন্তু অনেক সময় দেখবা যে মফুল আগে চলে আসতেছে, ফাইল ফলে চলে যাচ্ছে, বলো না?
পরে চলে যাচ্ছে।
জি জি।
একটু আগে দেখেছেন উদাহরণ।
হ্যাঁ
কিতাবুহু জাইদুন।
বলতেছি। এখন তাহলে এই সুরতটা দাও না, তুমি বন্ধ করে রাখছো নাকি? যদি মফুলটা যদি জমিরে মানসুবে মুত্তাসিল হয়, জমিরে মানসুবে
জমির মানসুব মুত্তাসিল।
মানসুবে মুত্তাসিল মানে যে মফুলের জমিটা ফেলের সাথে লাগানো থাকবে, তাই তো?
জি।
ফাইল যদি ইসমে জহের হয়, ফাইল যদি, তোমরা আগে বুঝো, যেমন আমি যদি বলি দরা বাঁকা, তাহলে এখানে ফেল, জমির হুয়া,
ফাইল যদি ইসমে জাহির হয়।
ফাইল।
ফাইল, কাফটা, তার মানে এই শব্দের মধ্যে ফেল ফাইল মফুল আছে, ঠিক আছে না?
মফউল।
তাহলে এটা জমির মানসুব মুত্তাসিল। এখন ফাইলটা যদি জমিন না হয়ে জহের হয়ে যায়, ইসমে জহের, তাহলে মফুল আগে যাবে না?
জি।
মাঝখানে কি কখনো এরকম হবে দরাবা জাইদুন কা, না কি বলতে হবে রে?
না হবে না। দরবাখা যাইবেন।
হ্যাঁ বুঝছো, কি বলতে হবে রে? দরাবাকা। এই রুলসটাকে বলে মফুল যদি মুত্তাসিল হয়, ফেলের সাথে মুত্তাসিল আছে কিনা,
আছে।
জি।
ফাইল ইসমে জহের। তোমাকে মারলো কে?
যায়।
জায়েদ। আর এটা তো বুঝতেছো, কাফটা যেহেতু জমির মানসুবের জমির, এটা কখনো ফাইল হবে না। আর যদি এটা মফুল হইতো, এটা তো আলিফ থাকতো একটা, তাই না রে? তাহলে দরাবাকা জাইদুন, তাহলে জমির যদি জমির মফুল যদি জমির মানসুবে মুত্তাসিল হয়, তাহলে কি হলো? যা ফেল নি মফুল জায়েদ ফাইল।
মফুল ফাইল।
তাহলে মফুল যখন জমির মানসুবে কি হলো? মুত্তাসিল হয়েছে।
মুত্তাসিল।
ফাইল যদি জহের হয় তাহলে মফুল মুকদ্দম হয়েছে না বাবা?
জি।
তাহলে কায়দা কি লিখবা?
মফুল
ফাইল যদি জহের হয় এবং মফুল যদি জমির মানসুবে মুত্তাসিল হয় তাহলে মফুলকে মুকদ্দম করা ওয়াজিব।
জমির মানসুবে মুত্তাসিল হয়। কি রে এতক্ষণ লেখো নেই? লিখে ফেলো। মফুল যদি জমির মানসুবে মুত্তাসিল হয়,
ফাইল যদি
যদি ফাইলের মধ্যে এমন জমির থাকে, ফাইলে যেটা মর্যা হচ্ছে মফুলের দিকে, তাহলে মর্যা বাবা আগে থাকতে হবে না?
এমন জমি থাকে জি
জি, আগে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ
ফাইলে এমন একটা জমির আছে, ফাইলের সাথে জমিরে মুত্তাসিল, যে জমিরের মার্জা ফিরতেছে কার দিকে?
মফুলের দিকে
তো মফুলেরটা আগে থাকতে হবে না?
মফুলের দিকে।
জি।
অবশ্যই। জি
যেমন কোরআন মাজিদে আছে ওয়াইদিব তালা ইব্রাহিমা রব্বুহু, হ্যাঁ বিকালিমাতিন, ওয়াইদিব তালা ইব্রাহিমা,
কালিমাতিন। জি
মফউল।
যখন ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করলো কে? রব্বুহু, তার প্রভু।
জি
তারপর
তাহলে কত লিখতে আমরা রে হ্যাঁ,
এগুলো মুছে দেওয়া যাবে। জি।
ওয়াইজিব
তালা ইব্রাহিম।
তালা,
ইব্রাহিমা রব্বুহু।
হ্যাঁ দেখো তো, যখন ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করলো কে?
করলো।
তার
রব্বুহু
তার প্রভু।
রব্বুহু, তাহলে এটা ফাইল না?
ও
জি।
জি আছে
তাহলে ফাইলের সাথে একটা জমির আছে কিনা?
জমির আছে জি
যে
তার তো এটা কার দিকে ফিরতেছে? ইব্রাহিমের দিকে।
ইব্রাহিমের দিকে।
তাহলে যদি ফাইলের জমির ফাইলের সাথে
মফুলের দিকে,
যদি ফাইলের জি
মফুলের দিকে ফিরে, তো মফুলটা আগে থাকতে হবে না বাবা, না হলে তো কথাটা এরকম হয়ে যেত, ইবতালা
যে ফাইলের জন্য মফুলের দিকে ফিরছে।
রব্বুহু ইব্রাহিমা,
রব্বুহু ইব্রাহিম।
ফাইলের জমির ইসম মফউলের দিকে ফিরছে।
তখন অর্থ কি হবে বলো তো? তার প্রভু পরীক্ষা করলো। কার প্রভু?
ইব্রাহিম ইব্রাহিম ইব্রাহিম
কার প্রভু আগে মর্যা আসেনি?
নাই।
নাই।
জি না,
হ্যাঁ, এটা। এখন যখন আল্লাহ তাআলা বলছেন কি ইব্রাহিম ইসলামকে পরীক্ষা করলো তার প্রভু, তার প্রভু মানে কার প্রভু?
ইব্রাহিম ইসলামের প্রভু।
ইব্রাহিমের।
ইব্রাহিমের
তাহলে জমির মার্জা পূর্বে আছে তো, ঠিক আছে?
জি।
জি
জি
হ্যাঁ, বুঝো না বাবা,
তখন ইসলাম কবুল ছিল।
দ্বিতীয়টা হুজুর ইবতালা রব্বুহু।
এটা আমি দেখাইছি যে এই কথাটার উল্টাটা দেখাইছি, মানে যে এখানে আল্লাহ তাআলা বলতেছেন তো ইবতালা ইব্রাহিম রব্বু,
জি হুজুর।
যে ইব্রাহিম ইসলামকে পরীক্ষা করলেন কে?
যখন
তার প্রভু।
তার প্রভু। এখন কথার কথা, আমরা যদি মফুলকে মোকদ্দম না করে রবটা আগে আসতো, ইব্রাহিম পরে নিত, তাহলে অর্থ কি হচ্ছে?
জি
আল্লাহ ইবতালা পরীক্ষা করলেন রব্বু তার প্রভু, তো তার প্রভু মানে কার?
নো। জি হুজুর, এটা
এটা জানা
পূর্বে মার্জা আছে নাই, এটা বলতেছি।
নাই নেই নেই।
জি হুজুর।
এজন্য এটাকে আগে ইব্রাহিম ইসলামের নাম আগে আনছে প্রভু, তো তার প্রভু মানে ইব্রাহিমের প্রভু, তাহলে মর্যা আগে আছে।
জি
তোমরা পরের লাইন লেখা দরকার না, বাদ দিলে পারবে।
যে জমিটা ওদের ফাইলের দিকে ফিরবে,
জি হুজুর, বুঝছি
ফাইলের মাঝে যদি মাফুলের দিকে ফিরে
এবার আমি এটা তুমি দেখাই দিই রে, যদি আর রব্বু হইবে আগে থাকতো তাহলে মর্যা কার দিকে ফিরতো?
বুঝছি হুজুর।
এজন্য আগে ইব্রাহিম আছে, রব্বুটা পরে, তো পরে আনার কারণে হুর মর্যা কার দিকে? মফুলের দিকে ফিরতেছে।
মফলের দিকে ফিরছে।
কায়দাটা কি? যদি ফাইলে এমন জমির থাকে যার মর্যা মফুলের দিকে হয়, তাহলে মফুল আগে আসবে।
যদি
যদি ফাইলে এমন জমির থাকে যার মর্যাদা
যে ফাইলের সাথে এমন জমির থাকে যার মাঝে মফউলের দিকে ফিরবে।
এতটুকু। এরপর উদাহরণ উপর একটা দিবে আর কি। 3 নম্বরটা লিখে যাও গা। যদি ফাইল ইল্লা এর পরে হয়, ফাইল যদি ইল্লার পরে হয় মফুল আগে যাবে। ওয়ালাইকুম আসসালাম। মফুল আগে থাকবে, ইল্লার পরে যদি মফুল থাকে তাহলে ফাইল আগে থাকবে আর কি, কথা এক সহজ। এই তিন অবস্থায় কি মফুল আমাদের কি হয় মোকাদ্দমে মফুল আগে আসতে পারে
এটা কি হুজুর শুধু মফউল বিহি নাকি অন্যান্য মফউলগুলো হবে?
না, অন্যান্যগুলো না, মফুলে বি।
শুধু মফুলে দিবি।
আরো অনেক স্থান আছে, সেগুলো তো বলা যাবে না।